মথুরায় গেল রামকৃষ্ণ, দাঁড়ালো ধ্রুবঘাটে, স্পষ্ট দেখল সেই জন্মাষ্টমীর দৃশ্য। শিশু কৃষ্ণকে বুকে করে যমুনা পার হয়ে যাচ্ছেন স্বয়ং বসুদেব। দিন 15 ছিল মোট বৃন্দাবনে, ছিল বৈষ্ণব বেশে, গায়ে আলখাল্লা, পরনে ডোরকোপানি, কপালে গলায় বুকে বাহুতে তিলক আঁকা, কাঁধে কাঁথার ঝুলি, কণ্ঠে তুলসী কাঠের মালা। বামনিকে বললে, কোথায় মরবে, কাশী না বৃন্দাবন? কাশী। তবে ফিরে চলো কাশীতে, স্বস্থানে গিয়ে অধিষ্ঠিত হও। কাশীতে এসে রামকৃষ্ণ বলল, বীণ শুনব।
হৃদু শুনে আসি। যাই শোনো তাই যাহা শুনি কর্ণপটে সকলই মার মন্ত্র বটে। দুজনে এসে হাজির হলো মদনপুরায়, সটান মহেশ সরকারের বাড়িতে। মহেশ সরকার বাইরের ঘরেই বসেছিল। রামকৃষ্ণ বললেন, বীণ শোনাও, এ যেন স্বয়ং বীণাবাদিনীর আদেশ। মহেশ সরকার বীণ তুলে নিল, ঝঙ্কার তুলল, সুর সাগরে অমৃত ঢেউ খেলে গেল। মুহূর্তে ভাবাবেশে বিহ্বল হয়ে পড়ল রামকৃষ্ণ। বললে, মাগো, আমায় বেহুশ করে রাখিস নে, আমায় হুঁশ দে, আমি ভালো করে বীণ শুনি। রামকৃষ্ণ সমাধিভূমি থেকে নেমে এলো, নেমে এলো অনুভূতির ভূমিতে, বাহ্য জ্ঞানের শেষ প্রান্তে। ঠায় 3 ঘন্টা বীণ শুনলেন এক টানা। শুধু কি বীণ শুনলাম? শুনলাম এই সমস্ত বিশ্ব সৃষ্টিটাকেই। একটা অপূর্ব সুর ঝঙ্কার, গ্রহে নক্ষত্রে বৃক্ষে তৃণে নীহারিকা থেকে ধূলিকণায় প্রতিটি পলায়মান মুহূর্ত কণায় বাজছে এই গীত ছন্দ, ছুটছে ভুবনপ্লাবিনী সুর শৈবলিনী। যা শোনা তাই আবার দেখা। রামকৃষ্ণ দেখল সেই সুর শব্দ যেন একটা উজ্জ্বল চৈতন্যের মতো প্রতিভাত, যেন সূর্য উঠছে রাত্রির আকাশে, ইন্দ্রিয়ের জগতে চৈতন্যের আবির্ভাব, হৃদাকাশে চিদাবৃত্ত। বীণার সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ গলা মিলিয়ে গান ধরল। মথুরবাবু বললেন, এবার গয়া যাব, তুমি যাবে? সর্বনাশ, গয়া গেলে এ দেহ কি আর থাকবে? জানো না আমার বাবার সেই স্বপ্নের কথা? তাই গয়ায় আর নামলেন না মথুরবাবু। জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সবাইকে নিয়ে ফিরে এলেন দক্ষিণেশ্বরে। আবার সেই অনন্ত আনন্দ তীর্থ। রামপ্রসাদ গেয়েছে, এ সংসার ধোঁকার টাটি, রামকৃষ্ণ গাইলে এ সংসার মজার কুটি, ও ভাই আনন্দ বাজারে লুটি। বৃন্দাবনের রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড থেকে ধুলো নিয়ে এসেছে রামকৃষ্ণ। কিছুটা পঞ্চবটির চারিদিকে ছড়িয়ে দিলে, আর কতক পুঁতলে তার সাধন কুটির মধ্যে। এই সেই কুঠির যেখানে বসে তার নির্বিকল্প সমাধি হয়েছিল, হয়েছিল ব্রহ্ম সাক্ষাৎকার।
ব্রহ্ম কেমন বলতো? ঘি খেয়েছিস তো? বলতো কেমন ঘি? কেমন ঘি না, যেমন ঘি, তেমনি ব্রহ্মের উপমা ব্রহ্ম। তাকে বোঝাবো কি দিয়ে? সেই পণ্ডিতের গল্প জানো না? এক রাজাকে রোজ ভগবত শোনাতো, আর পড়ার শেষে রাজাকে জিজ্ঞাসা করত, রাজা বুঝেছ? আর রাজাও রোজ বলতো, আগে তুমি বোঝো। পণ্ডিত বাড়িতে গিয়ে ভাবত, রাজা অমন ধারা রোজ বলে কেন?
ভাবতে ভাবতে অজ্ঞান হয়ে গেল। শাস্ত্র পাণ্ডিত্য সব মিথ্যে, আসল হচ্ছে হরিপাদপদ্ম। বিরাগী হলে চলে গেল সংসার ছেড়ে। রোজ কত বক্তৃতা ঝাড়ত, আজ যাবার আগে বলে গেল দুটি কথা, এবার বুঝেছি। তাই বলি কলকলানি ছাড়ো, যতক্ষণ ঘি কাঁচা থাকে ততক্ষণই কলকল করে, পাকা ঘিয়ে আর শব্দ নাই। খালি গাড়ুতে জল ভরতে গেলেই ভকভকানি ওঠে, কিন্তু ভরে গেলে আর শব্দ হয় না। বিচার বুদ্ধি কতক্ষণ, যতক্ষণ না তার আনন্দের খবর পাওয়া যায়। মধুপানের আনন্দ পেলে মৌমাছি আর ভন ভন করে না। আমি কাঁদতাম আর বলতাম, মা, বিচার বুদ্ধিতে বজ্রাঘাত হোক। শশধর পণ্ডিত জ্ঞানমার্গের পণ্ডিত বললেন, সে কি, আপনার তো তবে ছিল বিচার বুদ্ধি? তা একটু আধটু ছিল বই কি? উৎফুল্ল হয়ে উঠল শশধর। তবে বলে দিন, আমাদেরও যাবে, আপনার কেমন করে গেল? ঠাকুর বললে, অমনি একরকম গেল। আমি দু হাত ছেড়ে দিয়েছি, আমার সরল শরণাগতি। তীর্থ থেকে ফিরে এসে রামকৃষ্ণ শুধু সেই তীর্থ ভ্রমণের কথা, তাছাড়া আবার কি? মাতাল মদ খাওয়ার পর কেবল আনন্দের কথাই কয়। কি পেলেন তীর্থ করে? কি পেলাম? জ্ঞান পেলাম। যতক্ষণ বোধ যে ঈশ্বর সেথা ততক্ষণ অজ্ঞান, যখন হেতা হেতা তখনই জ্ঞান। যা মন চায় তারই পিছে ধায়, কিন্তু ছুটতে হবে কেন? যা মন চায় তাই মনের মাঝখানে, যা হতে চায় ধরতে তাই হাতের কাছাকাছি। আমাকে তামাক খাবে, তাই গেছে প্রতিবেশীর বাড়িটিতে ধরাতে। ঢের রাত হয়েছে, প্রতিবেশী ঘুমে অচেতন। অনেক ধাক্কাধাক্কি, অনেক হাঁকডাক, ঘুম ভেঙে গেল প্রতিবেশীর। দরজা খুলে অবাক হয়ে গেল, এ কি, এত রাতে কি মনে করে? আর কি মনে করে, তামাক খাবে, কিন্তু টিকে ধরাবার দেশলাই নেই, তারই জন্য এত কষ্ট, এত হই হল্লা। তোমার হাতে যে লণ্ঠন রয়েছে সে আছে কি করতে? হৃদাকাশে চিত্তাদিত্য। চলছি আমরা তবে আর কোন দেশের কোন সূর্যের সন্ধানে। কথাটা এই বুড়ি ছুঁয়ে যা ইচ্ছা কর। ব্রহ্মজ্ঞান লাভ করে তারপর লীলা আস্বাদন করে বেড়াও। সাধু শহরে এসে হেতা হেতা ঘোরাঘুরি করে নানা রকম আমোদ করে বেড়াচ্ছে। পথে আর এক মুসাফির সাধুর সঙ্গে দেখা। মুসাফির বললে, এত যে চারিদিকে রং দেখে বেড়াচ্ছ, তা তোমার পোঁটলা পুঁটলি কোথায় রাখলে? কেন, আগে বাসা ঠিক করলাম, তালা চাবি কিনলাম, পরে পোঁটলা পুঁটলি ঘরের মধ্যে চাবি দিয়ে বন্ধ করলাম। বন্ধ রেখে তবে আমোদ করতে বেরিয়েছি, যেন শ্বশুর বাড়ি গিয়েছিলাম। সেখানে খুব সংকীর্তন হলো, বহু লোকের আসর বসল। মাকে বললুম, মা, এসব কি সত্যি? সত্যি যদি হয় তবে দেশের জমিদার কেন আসবে না? এসে গেল জমিদার, সেধে গায়ে পড়ে আদর করে কথা কইলে, ওরে হৃদু, একটি সুন্দরী ধরে নিয়ে আয়। হৃদয় তো অবাক, ওরে নিয়ে আয়, আমি পুজো করব। বুঝি মামির কথা মনে পড়ল হৃদয়ের, সেই তার পদ্মদল দিয়ে পাদপদ্ম পুজো করার কথা। কিন্তু কোথায় মামি? 14 বছরের একটি সুন্দরী সধবা কন্যা জোগাড় করল হৃদয়। কোন বাড়ির বউ বা মেয়ে? কিন্তু রামকৃষ্ণ দেখল সাক্ষাৎ ভগবতী। পূজা করলে, প্রণাম করলে, ওরে তোরা কেউ প্রণামীর টাকা এনে দে মাকে। তাতেও তৃপ্তি নেই রামকৃষ্ণের। যখন যে কুমারী মেয়ে কাছে পায় তখন তাকে ধরে এনে পুজো করে, হোক সে যত অকুলীন, যত অপরিচ্ছন্ন। শুদ্ধতা কুমারীতেই ভাগবতীর বেশি প্রকাশ। রামলীলা দেখতে গেল রামকৃষ্ণ। যারা রামলক্ষ্মণ সেজেছিল, হনুমান বিভীষণ সেজেছিল, সবাইকে পুজো করতে বসলো। মনে হলো আসলে নকলে ভেদ নেই, নারায়ণই এসব মানুষের রূপ ধরে রয়েছেন। বৈষ্ণবের চরণও তাই বলতো, বলতো নরলীলায় বিশ্বাস হলেই তবে জ্ঞান পূর্ণ হবে। বকুলতলা ঘাটের কাছে একদিন দেখল নীলাম্বরী পরে এক মেয়ে দাঁড়িয়ে আছে। ঘরের মেয়ে না পথের মেয়ে নজর করে দেখতেও চাইল না। মুহূর্তে সীতার উদ্দীপনা এসে গেল। দেখল সীতা লঙ্কা থেকে উদ্ধার পেয়ে রামের কাছে যাচ্ছে। এমন ভাবও দেখিনি, এমন রোগও দেখিনি, বললে হৃদয়রাম। বললে কি হয়, কেবল জমি জমি করে এত যা সেবা পুজো করছো, তার সঙ্গ স্পর্শেও কিছু সুফল হচ্ছে না। রামকৃষ্ণ তার নিজের জিনিস রামকৃষ্ণের পায়ে কাউকে হাত ঠেকাতে দিতেন না পর্যন্ত। সে নারাজ, তবু হাতে পেয়েও আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে রামকৃষ্ণ। হৃদয় টাকা খুঁজছে, জমি খুঁজছে, গরু খুঁজছে। একদিন ধরল গিয়ে শম্ভু মল্লিককে, বললে আমায় কিছু টাকা ধার দাও। শম্ভু মল্লিক ইংরেজি মত, বললে তোমায় কেন টাকা ধার দিতে যাব? তোমার তো দিব্যি শরীর আছে, তুমি তো খেটে খেতে পারো। দিব্যি শরীর, যা হোক কিছু রোজগার তো করছো, তোমায় দেবো কেন? যারা খুব গরিব কিংবা কানাখোড়া তাদের দিলে কাজ হয়। থাক মশাই, ঢের হয়েছে। হৃদয় ঝলসে উঠল, আমার টাকায় কাজ নেই, ঈশ্বর করুন আমার যেন কাঁড়া খোড়া হতদরিদ্র হতে না হয়। আপনারও দিয়ে কাজ নেই, আমারও নিয়ে কাজ নেই। খুঁড়ে দণ্ডবত মশাই। রামকৃষ্ণকে গিয়ে ধরল, কি এমন ভাবের ঢেউ দিয়েছে, তোমার মার কাছে গিয়ে কিছু সিদ্ধান্ত চাইতে পারো না, যাতে করে কিছু খাঁটি দ্রব্য লাভ হয়, তার দিকে দৃষ্টি দিতে পারো না? তোমার এ ভাব নিয়ে কি অভাব মিটবে? আবার ধমকে উঠল রামকৃষ্ণ, তোর পাল্লায় পড়ে সিদ্ধায় চাইতে আমি যা দেখলুম তা আমি জানিস তো, মাগনে সে ছোট হো যাতা। এমন যিনি ভগবান, তিনি যখন ভিক্ষা করতে বেরিয়েছিলেন তাকে বামন রূপ ধরতে হয়েছিল। কেন মিছিমিছি চাইতে গিয়ে ছোট হবি? রাখো সব তত্ত্বকথা, তত্ত্বকথায় পেট ভরে না। হৃদয় একটা এঁড়ে বাছুর কিনল। ঘাস খাওয়াবার জন্য নিত্যি সেটাকে বাগানে বেঁধে রাখে। কত যত্ন আত্তি করে, সোহাগ করে গলায় পিঠে হাত বুলোয়। রোজ ওটাকে ওখানে বেঁধে রাখিস কেন রে? জিজ্ঞাসা করলো রামকৃষ্ণ। ওটাকে দেশে পাঠিয়ে দেব। কেন, সেখানে কি বড় হলে সেখানে ও লাঙল টানবে? কোথায় কামারপুকুরে শিয়র আর কোথায় কলকাতা? বাছুরটা সেখানে যাবে ওই পথ ভেঙে, সেখানে গিয়ে বড় হবে, বড় হয়ে লাঙল টানবে? মূর্ছিত হয়ে পড়ল রামকৃষ্ণ। এরই নাম মায়া, এরই নাম সংসার। চালের আড়তে বড় বড় ঠেকের মধ্যে চাল থাকে, যাতে ইঁদুর ওই চালের সন্ধান না পায়।
আড়তদার একটা ঝুলোতে করে খই মুরকি রেখে দেয়। ওই খই মুরকি খেয়ে মিষ্টি ইঁদুরগুলো তাই সমস্ত রাত মকর মকর করে খায়, চালের সন্ধান আর পায় না। ওরে মায়াকে চিনতে চেষ্টা কর, মায়াকে যদি চিনতে পারিস মায়া আপনি লজ্জায় পালাবে। হরিদাস বাঘের ছাল পরে একটা ছেলেকে ভয় দেখাচ্ছিল। ছেলেটা বলল, আমি চিনেছি, তুই আমাদের হরে। হরিপদ হাসতে হাসতে চলে গেল। হরিদাসকে চিনবে না হৃদয়, তার বাঘ ছালেই সে মাতোয়ারা।